তাই আমি বললাম ঠিক আছে, ওটা দরকার হলে আমরা হাফ দিব, বাট পুরো তো না। আমাদের এত নেম ফেম এত কিছু দরকার নেই, মানে ফাইন, আমরা যেভাবে আছি ভালো আছি।
ওকে।
আর ওই জায়গাটা থেকে আসলে তারা চায়নি তো। এবং এই ওয়ার্ল্ডটা তো আসলেই খুব স্লিপারি সত্যিকার অর্থে, বাট তার পেছনে তো অনেক গল্প আছে।
হুম হুম।
তো পেছনের গল্পগুলো আসলে হয়তো বা বলা হয় না বলে কেউ জানে না, তো সেই গল্পগুলো হয়তো বা কোনো এক সময় বলা হবে। যে আমি যখন আমরা বাসায় যাই বা শুট টুট করে যাচ্ছি, একটু টায়ার্ড থাকি, তখনও হয়তো আমাকে এসে অফার করছে, বা একটু একটু লেমনেড দিব বা একটু লেমন জুস করবো, খুব লক্ষ্মী।
তার মানে খুবই কেয়ারিং তোমার প্রতি।
তো ওই প্রেশারগুলো আমার নাই, আল্লাহ বাঁচিয়েছে যে অ্যামাউন্ট নিয়ে কিছু বলবো।
<laughs>
বাট ওভারঅল আসলে শুধু তো এখন ফ্যামিলি না, এখন অনেক দিকেই আমাদের আসলে কন্ট্রিবিউট করতে হয়।
কন্ট্রিবিউট।
Actually I wanted to do something challenging, যেটা আমাকে আমার মনে হবে যে ফাইন, আমাকে ডিফারেন্ট ভাবে আমি নিজেকে প্রেজেন্ট করছি। স্মুথ ছিল না তো, আমার নিজেকে ঠিক রেখে প্রপার এনভায়রনমেন্টকে আসলে ওভাবে সবকিছু হ্যান্ডেল করে আমার কাজ করতে হচ্ছে। তো এখানে তো সবাই সার্ভাইভ করতে পারে না আপু।
ট্রু।
তো এটাই, আমি যদি তাদের জায়গায় থাকতাম আমি হয়তো ওভাবেই চিন্তা করতাম।
একদমই না।
অনেক কিছুই থাকে যেটা কিনা আসলে কোন একটা স্টোরি যখন সামনে আসে, আমি এটা বলবো যে হয়তোবা সে স্টোরির পেছনে অনেক স্টোরি থাকে।